আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো একটা বিগ ডিসকাউন্টের মাঝে অরিজিনাল জয়পুরীর কিছু কাতানের শাড়ি দেখাবো। তো আশা করি প্রত্যেকটা শাড়ি কালেকশনই ভালো, খোলা একটা একটা করে খোলা, তো যদি পরে এই কর একটা একটা করে খোলা, তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে।
মামা মামা এই একটু ছাড়েন।
একটা বিগ ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব এই শাড়িগুলো পুজো উপলক্ষে, শুধু পুজো উপলক্ষে। এবং এই শাড়িগুলো যারা ডিসকাউন্টের আয়তা থাকবে তারা হচ্ছে শুধু যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের, তারা কিন্তু ডিসকাউন্টের আয়তা থাকবে। আপনাদের বলে দিচ্ছি, ডিস স্ক্রিনশট ছাড়া কিন্তু, সরি স্ক্রিনশট না, মানে সাবস্ক্রাইব করা ছাড়া কিন্তু এই শাড়িগুলো এই ডিসকাউন্টের আওতায় থাকবেন না। সেই জন্য অবশ্যই এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু পাবেন। আচ্ছা, এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি ভিডিও শুরুতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা পূর্বের মূল্য ছিল, একটু আমি ক্লোজলি দেখাই, দেখছেন বাইশ বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পূর্বের মূল্য ছিল, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলোর। আর বর্তমানে প্রাইস পাচ্ছেন সুন্দর এই শাড়িগুলোর একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে। পুজো উপলক্ষে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা বডিটা, এটা আরও কিছু ডিজাইন কালেকশন দাও, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, অনেকগুলো শাড়ির কালেকশন দেখাবো আজকে। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশে থাকছে আঁচলে, চেঞ্জ করো, বডিটা দেখাও। বডিটা দেখতে পাচ্ছেন এটা একদম সফটের মধ্যে, শাড়িতে একদমই মানে এ টু জেড যেখান থেকে পরবেন সেখান থেকে কিন্তু কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা আঁচলটা দেখা আগে, হ্যাঁ আঁচলটা চলে আসবে অংশে, আঁচলে, এবং বডিটা দেখা। আর ব্লাউজ পিস তো আপনারা জানেন যে রূপালয় শাড়ি মানেই ব্লাউজ পিস শাড়ির সাথে থাকবেই, এটা বাধ্যতামূলক, কারণ আমরা ব্লাউজ ছাড়া কোনো শাড়ি তৈরি করিনি। এটা এর দাম কম, এটা সরা, এটা দিস না, এটা এই শাড়ি না। আচ্ছা, তা আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি, যারা সুন্দর এই শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন, সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আচ্ছা, বডিটা এটা নেক্সট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি, বডিটা চলে আসবে অংশে, সরি এটা আঁচলটা না, আচ্ছা আচ্ছা, এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে একদম পেটানো আছে কিন্তু গাইস, চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা এটা চলে আসবে আঁচলের অংশে, এই অংশটা থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস সেলফের উপরে কাজগুলো কাজগুলো করা আছে, চুড়ি আংটি নুপুরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন।
নেক্সট ওয়ান আমি যে কালারটি দেখাচ্ছি এটা মেরুনের মধ্যে, মেরুন কালার এটা বেটা। আঁচলটা থাকছে এটা আঁচলে। পূজায় কিন্তু এই এই ধরনের শাড়িগুলো কিন্তু বেশ ভালো লাগবে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, একদমই পাইকারি প্রাইসে, পাইকারি থেকেও কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে। আর শাড়িগুলোর সাথে ব্লাউজ তো অবশ্যই অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া কিন্তু পরা যাবে না, আমি বারবার বলে দিচ্ছি। শাড়িগুলো কিন্তু প্রায় চোদ্দো হাতের উপরে আছে শাড়িগুলো, সেই জন্য যেহেতু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন সেজন্য ওরা দেশি শাড়ির মধ্যে যত আমাদের ফাঁকি ঝুঁকি আছে, ইন্ডিয়ান শাড়িতে কিন্তু ফাঁকি ঝুঁকি খুবই কম। বডিটা এটা দেখতে পাচ্ছেন চোদ্দো হাতের মতো শাড়িগুলো আছে। তো অবশ্যই পরার আগে শাড়িগুলো কেটে নেবেন। আর যারা বলেন যে না আমার কুচি বেশি আসলে শাড়ি ভালো লাগে, সেক্ষেত্রে আমি বলবো একটু কেটে নিয়েন, কারণ শাড়িগুলো এমনিতেও বড়, যার কারণে যদি একটু বেশি কুচি আসে ফুলে থাকবে একটু। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে, এবং বডিটা দেখাও, সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজগুলো করা আছে। আঁচল, বডি, কুচি, কোমর, ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে। আরও দেখো শাড়ি তো অনেকগুলা, একটা একটু তাড়াতাড়ি দেখা শেষ করে দাও। যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশে। এটা কুচিটা দেখাবাটা, কুচিটা তো সুন্দর, কুচি আছে আলাদা, এত তাড়াহুড়া করিস না। প্রত্যেক এটা কুচি, কুচির সাইড কোনটা? এই যে এটা কুচির সাইড, কুচিতে থাকছে এই অংশটা দেখতে পাচ্ছেন কুচিতে। তো নেক্সট ওয়ান আরো কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি আপনাদের। কেচিটা সরা, এটাও তো কম দামি, সেটা যায় কেন সরা এটা। তো নেক্সট ওয়ান আমি আর একটি ডিজাইন কালেকশন দেখাচ্ছি। আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সরি আঁচল না বডির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা অসাধারণ। নিচের পার্টটা একটু বড়, উপরের পার্টটা একটু ছোট। তো ছোট বড় পাড়ের মাঝে যারা একটু ছোট বড় পাড়ের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো, কিন্তু চুড়ি একজন উপরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। চাপো আরেক আরও কালেকশন দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তা যদি ভালো লেগে থাকে, আর কোনো শাড়ি যদি পছন্দ হয় যে ভাইয়া আমরা তো শুধু এখন আঁচলটা আর বডিটা দেখাচ্ছি, আপনাদের যদি কোনো শাড়ি পছন্দ হয় এই শাড়িটা একটু পুরোটা খুলে দেখান আমাদের, আমরা কিন্তু সেটা খুলে দেখাবো, বাধ্য খুলে দেখাতে, কারণ আপনারা এত দূর থেকে নিচ্ছেন, যারা অনলাইনে নিচ্ছেন, সেজন্য আপনারা তো অবশ্যই সম্পূর্ণ শাড়িগুলো খুলে দেখানোর একটা আবদার করতেই পারেন। তো আমরা কিন্তু সম্পূর্ণ শাড়িগুলো খুলে দেখাবো, যদি কোনো শাড়ি ভালো লেগে থাকে, না নেন তারপর একটু খুলে দেখলে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো যারা অর্ডার করবেন। আঁচলটা এটা এবং এটা বডিটা দেখো, বডিটা দেখিনি আমি, পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল করছি এরকম প্রাইজেই, পঁচিশশো সরি মানে পঁয়ত্রিশশো চার হাজার টাকাতে সেল করছে। তো আমাদের কাছেও কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন বিয়াল্লিশশো চার হাজার পঁয়ত্রিশশো ছিল। তো একদম পাইকারি প্রাইজে দিয়ে দিচ্ছি শাড়িগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে, একদম রিজনেবল প্রাইজের মাঝে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি। তো আজকের ভিডিওতে শাড়িগুলো যদি ভালো লাগে থাকে আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ ডিজাইন কালেকশনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। এটা বডিটা, এটা এটা বডি, এটা বাট আঁচল দেখাইতে হয় আগে। আর সম্পূর্ণ বডিতে থাকছে, সম্পূর্ণ আঁচলটা থাকছে এই অংশে এবং ব্লাউজ পিসের অংশ এটা এটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে saree lehenga three পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপ থেকে। ভালো থাকবেন গাইজ, বিদায় নিচ্ছি আজকে এখানে। আসসালামু আলাইকুম।